Good evening, living with মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই বেঁধে বেঁধে আছো। অনেক দিন পর আজকে বোলপুরের সেনবাড়ি নিয়ে একটা কথা বলছি, পিসি সেনকে। বোলপুরের সেনবাড়ির পিসি সেনকে একটা কথা বলছি। আজকে বোলপুরের সেনবাড়ির ছোট মেয়ের ভিডিও এলো, ঠিক আছে? তার ছেলে ছোট্ট ছোট্ট করে বড় হয়ে উঠছে, মানে আপনাদের সবার বন্যির সুন্দর লাগছে দেখতে। তার বড় জামাইবাবুর সাথে তাদের বাচ্চাটির যে কেমিস্ট্রিটা দেখাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর সুন্দর ভিডিওজ হচ্ছে, বা যে চলছে ভিডিওজের মধ্যে কোনো রকম খামতি নেই, রিয়েলি ভীষণ ভালো। প্লাস গুনগুনের মতো একটা মিষ্টি একটি মেয়ে, তার হাতের কাজ বা গুণবতী মেয়ে বলে যেটা বোঝায় গুনগুন হচ্ছে তাই, খুব খুব ভালো লাগছে ভিডিওসগুলো। হুম, কিন্তু আজকে একটু ছন্দপতন হলো। আমি তার আগে আমার ভালোবাসার ভিউয়ার্সদের বলবো যে উৎপটাং কমেন্টস কাইন্ডলি করবেন না, ঠিক আছে? আমার কথা যৌক্তিকতাটা সমর্থনযোগ্য ইয়েস, না সমর্থনযোগ্য না নো, বাস এইটুকু। কোনো নাম টাম দিয়ে কিচ্ছুটি লিখবেন না, ফর রিকোয়েস্ট করে গেলাম আমি, কোনো নাম নেবেন না। যেটুকু বলার আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, আপনারা কাইন্ডলি কাটাছাড়া করবেন না আমার কমেন্ট সেকশনে এসে, আমার খুব খারাপ লাগে এগুলো। কারণ আবারও বললাম, দুটো ব্লগারই, এই বাড়ির সেনবাড়ির মেয়ে এবং সেনবাড়ির বউ বা ছেলে আমার প্রিয় ব্লগারেরা। ন্যাচারালি কাউকে কাটাছাড়া সেভাবে করলে আমার খুব কষ্ট লাগে, এটা আমি রিকোয়েস্ট করলাম, ঠিক আছে? আমি জাস্ট ছোট্ট ভিডিও, আমি পয়েন্টসটা পিসি সেনকে একটু কথাটা বলছি। সেটা হলো যে আপনাকে আপনার পিৎজা পিৎজা খাওয়ার পর আপনার বাড়ির ছোট মেয়ে যখন আপনাকে প্রশ্ন, আপনাদের বাড়ির ছোট মেয়ে যখন প্রশ্ন করলো পিৎজা কেমন লাগলো খেতে, সেখানে তো পিৎজা ভালো লাগার সাথে সাথে আপনি একটা মারাত্মক কথা বলেছেন যে ওই তিন বোন আছে বলে আপনি খুব সুরক্ষিত বা আপনারা বয়স্করা খুব সুরক্ষিত। তো এইখানে আমি একটু ইন্টারফেয়ার করছি পিসি সেন আপনাকে, যে আপনি যাকে যার ক্যামেরায় কথাটা বললেন, যতদূর জানি সে বৈবাহিক সূত্রে কলকাতায় থাকে এবং অ্যাট প্রেজেন্ট সে তার হাজবেন্ড কর্মসূত্রে আহমেদাবাদ থাকে। তাহলে যাকে বললেন এই কথাটা যে তিন বোন তোরা একত্রিত আছিস বলে আমরা ভালো আছি, সুরক্ষিত আছি, সে কি সত্যি সেরকম? ঈশ্বর করুক আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু বাই চান্স বাই চান্স আপনার শারীরিক হেলথ কন্ডিশন এমন কিছু খারাপ হলো, ওই ওই টাইমে আপনাদের বাড়ির ওই ছোট মেয়ে কিন্তু ওই সময় ওই স্থানে নাও থাকতে পারে। হয়তো সে এখন আরও আগামী ছ মাস থাকবে তার বাচ্চার জন্য, কিন্তু তারপর তাকে তার নয় শ্বশুরবাড়ি কলকাতায় যেতে হবে, না তার হাজব্যান্ডের কর্মসূত্র আহমেদাবাদ যেতে হবে। তাহলে সেই সময় কি আপনি পাবেন আপনার বাড়ির ছোট মেয়েকে আপনার বিপদে আপদে? মনে হয় না। তাহলে এইখানে আপনার একটু বলাটা উচিত ছিল না যে দুই বোন, তোরা তিন বোন এরকম বন্ধন আমার খুব ভালো লাগে, কিন্তু এই দুই বোন কাছে আছে, দুই বোনের জন্যই আমরা আমি খুব নিজেকে সেফ মনে করি বা আমার ভয় ভীতি কম লাগে, দুই মেয়ে দুই জামাই। এটা আপনি বললে অনেক ভালো করতেন। আপনি যদি ওই ছোট মেয়েকেই টানলেন যে তার জন্য আপনি খুব সুরক্ষিত, তাহলে আপনাদের বাড়ির ছেলে নয় কেন? সে যদি আহমেদাবাদ থেকে আপনাকে সুরক্ষা প্রদান করতে পারে, তাহলে আপনাদের বাড়ির ছেলে ব্যাঙ্গালোর থেকে কেন, ছেলে বৌমা ব্যাঙ্গালোর থেকে আপনাদের সুরক্ষা প্রদান করতে পারবে না? আজকে কোনো একজনের বিয়েতে, আমি নাম বললাম না, আপনি সিরিয়াস অসুস্থ হয়েছিলেন, সিরিয়াস অসুস্থ হয়েছিলেন, আপনি অজ্ঞান হয়ে গেছিলেন। হ্যাঁ, সেই সময় ডাক্তার, বদ্যি, দৌড়াদৌড়ি, কন্টিনিউ প্রেশার দেখা কে করেছিল? পিসি সেন, আপনাদের বাড়ির ছেলে, সেন্সেশনের মেল ওনার, সে করেছিল। আপনি যে এই স্টেটমেন্ট আজকে দিলেন অন ক্যামেরা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আপনার ছোট ভাইজির চ্যানেলে, একটু তো ভেবে বলতে পারতেন। আপনার এই স্টেটমেন্টটায় আমার মনে যদি, আমাদের মতো ভালো যারা ভিউয়ার্স তাদের মনে যদি ধাক্কা লাগে, তাহলে ভাবুন তো মেজমার মনে কতটা কষ্ট লাগলো। যেহেতু তার ছেলে বাইরে আছে কর্মসূত্রে, সে যেন তাহলে আপনাদের বিপদ আপদে সে এসে উপস্থিত হতে পারবে না, চটজলদি হয়তো পারবে না, কিন্তু সে যে আসবেই না এমন কিন্তু কথা নয়। জানি আপনার অনেক বছর বয়স হয়েছে, এইটটি আপ আপনার এজ, জানি না আপনি এটা স্ক্রিপ্টেড বললেন কিনা, কিন্তু আপনি এরকম মানুষ নন। আপনি যেমন আপনারকে দেখেছি, আপনি তিন মেয়ে সমেত ওই বাড়ির ছেলে বউকেও আপনি পাগলের মতো ভালোবাসেন, সেটা আমরা ভিউয়ার্সরা জানি পিসি সেন, আমরা জানি। পারলেই কথাটা উইথড্র করবেন। আপনার বলবেন, আপনার বলা উচিত ছিল আমার কাছে এই তিন মেয়ে এবং বাইরে যে ছেলেটি আছে বা আমার বৌমাটি আছে, সেরাও তারাও আমার বিপদ আপদ শুনলে ছুটে আসবে, তাদের জন্যই তো আমি আজকে সুরক্ষিত। আপনার প্রেজেন্টেশনটা এইরকম হওয়া ছিল, উচিত ছিল। তিন বোনের তো বন্ডিংস ভালো আমরা সবাই জানি, কিন্তু বাড়ির ছেলেটাকে এত এত সহজেই দূরে করিয়ে দিচ্ছেন কেন বারবার? আর বারবার সেটাকেই আমাকেই বা আঙুল তুলতে হচ্ছে কেন? প্রশ্ন করলাম আমাদের সবার আদরের পিসি সেনকে, পারলে উত্তরটা দেবেন বা আপনার এই বয়ানটাকে রিভাইজ করবেন, কারণ এই বয়ানটার মধ্যে কোথাও না কোথাও আপনি আপনার বাড়ির ছেলেকেও কিন্তু একটু হলেও অসম্মান করে গেছেন। যেহেতু যার ক্যামেরায় বলেছেন সে আবারও বললাম বিবাহ সূত্রে কলকাতায় এবং তার স্বামীর কর্মসূত্রে আহমেদাবাদ থাকবে, আজ না হয় সে আপনাদের সাথে আছে, কিন্তু ফিউ টাইমস, কিছু দিনের জন্য, বা few days, not times, few days, কিছু দিনের জন্য। আগামী আর তিন মাস অতিক্রান্ত নয়, আরও ছ মাস ওকে তো মুভ করতেই হবে না এখান থেকে, ও তো এখানে পার্মানেন্ট থাকবে না। কিন্তু বাদ বাকি যে দুজন আছে, একজন আপনার বাড়িতেই থাকে আর একজন বোলপুরেই বাসিন্দা, সেই দুজনের ওপর আপনি বা সেই দুই জামাইয়ের ওপর আপনি ফেত রাখতেই পারেন। কিন্তু আপনি যদি এই মেয়েটার ওপর ফেত রাখেন, আপনাদের বাড়ির ছোট মেয়ের ওপর যদি আপনাকে ফেত রাখতে হয়, অবভিয়াসলি আপনাদের বাড়ির যে ছেলেটি বাইরে আছে ব্যাঙ্গালোরে, তার ওপর আপনাকে ফেত রাখতে হবে। এইটুকুই বলার জন্য এই ভিডিও। খুব খারাপ লেগেছে আজকে স্টেটমেন্টটা, সরি। ভিউয়ার্সদের বলবো বায়াসড হয়ে আমার কমেন্ট সেকশনে আসবেন না, বায়াসড হয়ে আসবেন না। আমি যেভাবে ভিডিও রিপ্রেজেন্ট করলাম কোনো বায়াসনেস দেখাইনি, জাস্ট পয়েন্টে কথা বলেছি, আপনারা পয়েন্টে কমেন্টসটা করবেন। Okay, bye, good night.